আসসালামু আলাইকুম। Master Learning Center YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি M.A. AHAD. প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে কোনো স্কুল, কলেজ এবং মাদ্রাসার ক্লাস রুটিন নিয়ে। আজকের ভিডিওটি যদি আপনি অনুসরণ করেন তাহলে যে কোনো স্কুল, কলেজ এবং মাদ্রাসার অটোমেটিক ক্লাস রুটিন তৈরি করতে পারবেন, যা একবার তৈরি করবেন বাট এটা আজীবন আপনি ব্যবহার করতে পারবেন। খুব সহজ সিস্টেম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ক্লাস রুটিন অলরেডি এখানে প্রস্তুত করে রেখেছি। এখানে যে সেলগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সেলের ড্রপডাউন মেনু ক্রিয়েট করে দেওয়া আছে। আমি যদি এই সেলে ক্রিয়েট করি, দেখেন সাথে একটা ড্রপডাউন মেনু দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করলে আপনি সকল শ্রেণীর সকল বিষয়গুলো এখানে দেখতে পারবেন। তারপর এখান থেকে পছন্দসই বা আপনার যে বিষয়টি প্রয়োজন সে বিষয়টির উপর ক্লিক করলে সেটি এখানে চলে আসলো। আবার যদি মনে করেন এটা আপনি ডিলিট করে দেবেন, জাস্ট এর উপরে ক্লিক করবেন, কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করবেন, ডিলিট হয়ে যাবে। কিন্তু আবার যদি ড্রপডাউনে ক্লিক করেন সাবজেক্ট কিন্তু ডিলিট হয়নি, এখানে কিন্তু ঠিকই রয়ে গেছে। এটা হচ্ছে সকল শিক্ষকের সকল বিষয় নিয়ে একটি ক্লাস রুটিন। এরপর এটি আপনাকে প্রিন্ট করতে পারবেন। আরেকটি হচ্ছে, আমি এটিকে মিনিমাইজ করে দিয়ে দেখাই দিই, সেটা হচ্ছে প্রত্যেক শিক্ষকের ব্যক্তিগতভাবে একটা ক্লাস রুটিন অটো ক্রিয়েট হয়ে যাবে। এখানে একটি ওয়ার্ড ফাইল দেখতে পাচ্ছেন, আমি যদি এর উপরে ক্লিক করি, ক্লিক করে এটা ওপেন করলাম, এখানে কনফার্মেশন চাচ্ছে, আমি ইয়েস করে দিলাম। দেখেন এরকম একটি ফরম্যাট আমি অলরেডি এখানে ক্রিয়েট করেছি। এরকম ফরম্যাট দেখতে পাচ্ছেন, অর্থাৎ একটা A4 সাইজের পেজে তিনজন শিক্ষকের ব্যক্তিগত রুটিন ক্রিয়েট হয়ে যাবে। এরপর জাস্ট এই যে মেইলিংয়ে ক্লিক করলাম, ফিনিশ অ্যান্ড মার্জ, এখানে ড্রপডাউনে ক্লিক করে এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্ট, এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে বলছে অল, আমি অলে ক্লিক করে ওকে ক্লিক করে একটু অপেক্ষা করেন। দেখেন প্রথম দুই তিনটা পেজ, এটা আপনার প্রয়োজন নেই, সামনে ছিল লেখাগুলো বিদায় চলে আসছে। এখান থেকে দেখেন প্রত্যেকটি শিক্ষকের নামে নামে আপনার ক্লাস রুটিন এখানে অটো ক্রিয়েট হয়ে গিয়েছে। তারপর এটা জাস্ট প্রিন্ট করে প্রত্যেক শিক্ষকের হাতে আপনি এটা ধরিয়ে দিবেন, এই অনুযায়ী সে ক্লাস পরিচালনা করবে। আর ওভারঅল যেটি রয়েছে সেটি তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন MS Excel এটি আপনি প্রিন্ট করে আপনার প্রতিষ্ঠানের নির্দিষ্ট জায়গায় আপনি হ্যাঙ্গিং করে রাখবেন, যা দেখে শিক্ষকগণ ক্লাসে নিজের দায়িত্ব পালন করবে। তো এটি কিভাবে তৈরি করতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদের দেখিয়ে দিব। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনারা নিজেরা এটি ক্রিয়েট করতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি আমার নিকট থেকে কোনো ধরনের এক্সেলের ফরম্যাট ক্রিয়েট করে নেবেন বা এরকম রুটিন আপনি নিজেদের মতো করে ক্রিয়েট করে নেবেন, তাহলে এই স্ক্রিনে প্রদত্ত নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের চাহিদা অনুযায়ী ফরম্যাট প্রস্তুত করে দিতে পারবো। যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। আমি এটি ক্লোজ করে দিচ্ছি। আমি পুরোপুরিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে এই রুটিনটি ক্রিয়েট করে দেখাবো। আমি সেজন্য প্রথমে একটি এক্সেল শিট ওপেন করে নেই। আমি নতুন একটি MS Excel workbook open করলাম। আমার কাজের সুবিধার জন্য প্রথম দিকে একটি কলাম এবং উপর দিকে দুই একটি রো আমি ফাঁকা রাখলাম, যেন আপনারা প্রতিষ্ঠানের নাম ধাম এগুলো লিখতে পারেন। প্রথমে এখানে আমি লিখতেছি ক্রমিক নম্বর। জাস্ট আমি এখানে ক্লিক করে এখানে ফন্টটা চেঞ্জ করে নিই। আমি সাধারণত নিকোষবান ফন্ট ব্যবহার করি, এটা করে নিলাম। ফন্ট সাইজটাকে আমি এখানে একটু বড় করে নিলাম, ঠিক আছে। এরপরে জাস্ট আমি এখানে লিখলাম ক্রমিক নম্বর। পরের কলামে লিখব শিক্ষকগণের নাম। এরপর থেকে আমার বার শুরু হবে। আমরা জানি সপ্তাহে আমাদের রবিবার থেকে বৃহস্পতিবার 5টা দিন ক্লাস হয় এবং প্রতিদিন 7টা করে পিরিয়ড হয়। কাজে আমি এখানে 7টা পিরিয়ড এবং একটি হচ্ছে টিফিনের জন্য আমি 8টি কলাম নেব। আমি 8টি কলাম নিয়ে এটিকে মার্জ অ্যান্ড সেন্টার করে দিলাম। এখানে আমি বার লিখব, আমি জাস্ট রবিবার লিখি, রবিবার লিখলাম। এরপরে এখানে আমি লিখব টাইমগুলো, ঠিক আছে। এখানে টাইমগুলো লিখব এবং পিরিয়ডগুলো লিখব। তো আমি এটা না লিখে জাস্ট কপি করে নিয়ে আসব। এটা আগে সেভ করে নিই, তা না হলে নতুন ফাইল ওপেন হবে না। আমি আগের ফাইলটা থেকে আমি জাস্ট এটা কপি করে নিয়ে আসব। লক্ষ্য করেন, এই যে প্রথম ঘন্টা এবং এই যে টাইম পিরিয়ড যেগুলো আছে, আমি এখানে জাস্ট এই পর্যন্ত কপি করে নিলাম। কপি করে নিয়ে প্রথম যে সেলটা এখানে ক্লিক করে এটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। এখানে রবিবার যেটা রয়েছে ওখানে একটি আমাকে বাড়াতে হবে, তো এখানে এইটা আমি কাট করে নিয়ে এখানে পেস্ট করে দিলাম। তাহলে এটা হলো আমার বিরতির জন্য, এটা হলো আমার বিরতির জন্য। এটার একটু আমি ব্যাকগ্রাউন্ডটা করে নেই, এরকম একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম। এটা রবিবার গেল। এখন এখান থেকে ধরে এই পর্যন্ত জাস্ট আমি কপি করে নেব এবং পরেরগুলো তো জাস্ট পেস্ট করব। এটা হলো সোমবারের জন্য, তারপরে মঙ্গলবারের জন্য, এরপরে দেব বুধবারের জন্য এবং সর্বশেষ হলো বৃহস্পতিবারের জন্য। ওকে, তো এদিকে এই পর্যন্ত আমার প্রয়োজন নেই, এটা আমি জাস্ট মার্জ অ্যান্ড সেন্টার করে দিলাম। ক্রমিক নম্বরটাও মার্জ অ্যান্ড সেন্টার করে দিলাম। এরপরে ধরে নেন আপনার প্রতিষ্ঠানে 15 জন শিক্ষক রয়েছে, কাজে আমি এখানে 1 লিখলাম, নিচেরটাতে লিখলাম 2, লিখে আমি 15 পর্যন্ত টেনে দেব, ঠিক আছে। আপনি এইভাবে নিতে পারেন, জাস্ট 15 পর্যন্ত নিয়ে নিলাম। এখন হলো সবচাইতে মজার বিষয়, যে কাজটি আমি করতে যাচ্ছি সেটা হচ্ছে যে এখানে ড্রপডাউন মেনু আপনি কিভাবে ক্রিয়েট করবেন এবং সাবজেক্টগুলো কিভাবে নিয়ে আসবেন সেজন্য আমি একটি আলাদা শিট ব্যবহার করব। এই শিটটাকে আমি নাম দিয়ে দিলাম রুটিন, এবং নতুন আরেকটা শিট আমি এখানে নিয়ে নেব। এই যে প্লাস আইকনে ক্লিক করে একটি নতুন শিট নিয়ে নিলাম এবং এটার নাম দিয়ে আমি সাবজেক্ট লক্ষ্য করুন। তো আমি সাবজেক্টটাও আগের শিটটা থেকেই জাস্ট কপি করে নিয়ে আসব। আবার এখানে সাবজেক্ট নিয়েছিলাম, আপনি এভাবে সাবজেক্টগুলো লিখে নেবেন 6 থেকে শুরু করে একেবারে 10 পর্যন্ত আপনার যতগুলো সাবজেক্ট আছে। আমি জাস্ট এটাকে কপি করে নিলাম, নিয়ে এখানে আমি এটাকে পেস্ট করে দিলাম। ঠিক আছে, আপনি এভাবে জাস্ট সাবজেক্টগুলো লিখবেন সিরিয়ালি। হ্যাঁ, 6-এর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ধর্ম, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, তারপরে হচ্ছে শিল্প সংস্কৃতি, তারপরে হচ্ছে ডিজিটাল প্রযুক্তি, এভাবে করে আপনার 6-এরগুলো যখন শেষ হলো তারপরে 7-এরগুলো আপনি জাস্ট একবার লিখে নেবেন। এখানে আমার সাবজেক্ট লেখার কাজ শেষ হয়ে গেল। আমি রুটিনের যে শিটটি আছে সেটাতে গেলাম। আমি আগে বারগুলো ঠিক করে নেই। এটা হচ্ছে সোমবার, তারপরে মঙ্গলবার, তারপর বুধবার, তারপরে বৃহস্পতিবার। আমি বারগুলো নিয়ে নিলাম। এখন আমি শুরু থেকে নিচের দিকে ড্রাগ করি এবং ডান দিকে এভাবে ড্রাগ করি শেষ পর্যন্ত। লক্ষ্য করেন একেবারে শেষ পর্যন্ত ড্রাগ করলাম এই পর্যন্ত। আমি এটাকে আগে বর্ডার দিয়ে নেই, অল বর্ডারে ক্লিক করে বর্ডার দিয়ে নিলাম। ঠিক আছে, উপরেরগুলোও আমি বর্ডার দিয়ে দেই, এখানে ক্লিক করে বর্ডার হয়ে গেল। এখন যেটা করব, আমাকে ড্রপডাউন মেনু ক্রিয়েট করার জন্য এই প্রথম যে সেলটা এখানে ক্লিক করব, তারপরে একেবারে যে শেষ সেলটা রয়েছে শিফট চেপে ধরে শেষ সেলে ক্লিক করব। তাহলে আমার সবগুলো কিন্তু এখানে লক্ষ্য করেন সিলেক্ট হয়ে গেল। এরপর উপরে দেখেন হোম রিবনের ডান দিকে ডেটা রয়েছে, ডেটা এখানে ক্লিক করব। তারপরে ডেটা ভ্যালিডেশন এই ড্রপডাউন মেনুতে ক্লিক করব। তারপরে আবার প্রথমেই রয়েছে ডেটা ভ্যালিডেশন, আমি ডেটা ভ্যালিডেশনে আবারও ক্লিক করব। এখন এখানে এরকম একটি পপ আউট উইন্ডো আসবে, অ্যালাউ আছে, অ্যালাউয়ের নিচে আছে এনি ভ্যালু। আপনি জাস্ট এই ড্রপডাউন মেনুতে ক্লিক করবেন, এখানে লিস্ট সিলেক্ট করে দেবেন, লিস্ট LIST list select করে দিলাম। এরপরে দেখুন সোর্স, মানে আমার লিস্টটা হবে কোন সোর্স থেকে সেটা এখানে চাচ্ছে। তো এর ডান পাশে আরেকটি আপার ড্রপ অ্যারো রয়েছে, এই আপার অ্যারোতে আমি ক্লিক করলাম। এখন দেখেন এরকম কার্সরটি ওঠানামা করছে। এই অবস্থায় আমার যে সাবজেক্ট যে শিটটি রয়েছে আমি সাবজেক্ট এই শিটটির উপরে ক্লিক করলাম। এখন প্রথম যে সাবজেক্টটি রয়েছে এখানে জাস্ট বাম ক্লিক করার পরে বাম মাউস চেপে ধরে ড্রাগ করব নিচের দিকে।
একেবারে নিচের দিকে শেষ পর্যন্ত আমি ড্রাগ করে দিলাম এই পর্যন্ত। এরপরে এখানে এই যে লোয়ার যে অ্যারোটি রয়েছে এই লোয়ার অ্যারোতে আমি ক্লিক করে দিলাম। এরপরে জাস্ট ওকে ক্লিক করব। আমার কাজ হয়ে গেল, ড্রপডাউন মেনু ক্রিয়েট হয়ে গেছে। লক্ষ্য করুন প্রত্যেকটা সেলে ড্রপডাউন মেনু ক্রিয়েট হয়ে গেছে। জাস্ট এখানে ক্লিক করব, আপনি সকল সাবজেক্ট দেখতে পাবেন। ঠিক আছে, আমি এখানে গণিত সিলেক্ট করে দিলাম। লক্ষ্য করুন এইভাবে করে ধরেন এখানে এই সাবজেক্টের অন্য একটা সাবজেক্ট আছে, এটা ক্লিক করে দিলাম। ঠিক আছে, এখন এইভাবে করে আপনি সবগুলো বিষয় এখানে নিয়ে আসতে পারবেন, আপনার যেখানে খুশি সবগুলো বিষয় নিয়ে আসতে পারবেন। এখানে আরেকটা কাজ রয়েছে, সেটা হচ্ছে যে এখানে বিরতিটা এটা কিভাবে লিখবেন। স্বাভাবিকভাবে কিন্তু এটা আপনার কাছে লিখতে দিবে না। এখানে সময়টা আপনি দিয়ে দিবেন। সময়টা দেওয়ার পরে এখান থেকে শেষ পর্যন্ত আপনি এখানে ক্লিক করে এটাকে মার্জ করে দেন, মার্জ। এখন মার্জ করে দেওয়ার পরে আপনি কিন্তু এখানে লিখতে পারবেন না, কারণ এটা ড্রপডাউন মেনু করা আছে। এটা তুলতে হলে আপনাকে আবারও ডেটাতে ক্লিক করতে হবে, এরপরে ডেটা ভ্যালিডেশন, আবারও ডেটা ভ্যালিডেশনে ক্লিক, এরপরে ইএস ক্লিক করতে হবে আপনাকে। এরপরে দেখেন যেখানে লিস্ট আছে এর ড্রপডাউন মেনুতে ক্লিক করে এখানে জাস্ট এনি ভ্যালু আপনি সিলেক্ট করে দেবেন, এরপরে জাস্ট ওকে। ঠিক আছে, এখন এখানে আপনি বিরতি লিখতে পারেন, বিরতি বা টিফিন যাই লেখেন না কেন। এটা আবার আপনি মিডিল করে দেন এই জায়গায়। এটা জাস্ট কপি করে নিয়ে পরেরগুলোতে আপনি পেস্ট করতে পারেন। আপনি এখানে পেস্ট করে দেন, এগুলো জাস্ট আপনি পেস্ট করে দেবেন, তাহলেই হয়ে যাবে। জাস্ট এভাবে পেস্ট করে দিলেন, তাহলে মোটামুটি রুটিনের আপনার ফরম্যাট রেডি। ফরম্যাট যখন রেডি হয়ে যাবে, এখানে ড্রপডাউন মেনু ক্রিয়েট হয়ে গেল সবগুলোতেই। আপনি আপনার পছন্দ মতো সাবজেক্ট এখানে আপনি তৈরি করে নিতে পারবেন। ঠিক আছে, এটা হয়ে গেল। এখন আপনাকে যেটা করতে হবে যে এক ক্লিকে কিভাবে সকল টিচারের ব্যক্তিগত আপনি তৈরি করবেন সেটা আপনাকে দেখাবো। আমি এটিকে ক্লোজ করে দিলাম, আমি সেভ করলাম না, don't save করে দিলাম। আমার আগের যেটা করা ছিল সকল সাবজেক্টটা সেটা আমি ওপেন করব। এটা ওপেন হইল, এখান থেকে আমি সেটা করব, সেটা জাস্ট আপনাদেরকে দেখালাম আমি। তো এখানে নতুন আরেকটি আমি MS word file নিয়ে নিই, ওয়ার্ড ডকুমেন্ট নিলাম। এখানে আমি জাস্ট পার্সোনাল লিখে দিলাম, মানে পার্সোনাল রুটিন হবে এটা প্রত্যেক শিক্ষকের জন্য। এটা ওপেন করলাম। প্রথমে পেপার সাইজটা ঠিক করে নেই, এই জন্য লেআউট থেকে মার্জিন আমি লাস্ট কাস্টম মার্জিন একটা ব্যবহার করেছিলাম, এই লাস্ট কাস্টম মার্জিনটা দিয়ে দিলাম। ওরিয়েন্টেশনটা পোর্ট্রেটে থাক, সাইজ নেব আমি A4 size, ঠিক আছে। এবং এখানে আফটার যেটা আছে এটাকে জিরো করে দেব।
আমি চাচ্ছি একটা A4 সাইজের পেপারে মোট তিনজন শিক্ষকের পার্সোনাল রুটিন তৈরি করব। সেজন্য দেখুন প্রথমে ইনসার্ট থেকে টেবিল দেখতে পাচ্ছেন আপনি, এখানে ক্লিক করে 1 2 3 আমি এরকম তিনটা নিয়ে নিলাম, ঠিক আছে। এরপরে জাস্ট আমি এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে লেআউট, এখানে দেখুন ডিস্ট্রিবিউট রোজ, এটা দেখতে পাচ্ছেন আপনি। এর যে উপরে যে ড্রপডাউন মেনুটা রয়েছে উপরেরটাতে, এখানে ক্লিক করে এটা বড় করব। লক্ষ্য করেন যতবার ক্লিক করতেছি ততবারই কিন্তু এগুলা বড় হচ্ছে। এটা আমাকে পুরো পেজ জুড়ে নিতে হবে। আমি আরেকটু বড় করে নেই, আমি এতটুকু করে নিলাম, ঠিক আছে। এখন আপনি যেটা করবেন, এখানে প্রতিষ্ঠানের নাম ধাম এগুলো লিখবেন। এটা জাস্ট আমি একটু কপি করে নিয়ে আসি, তাহলে আমার সময় কম লাগবে। এখান থেকে জাস্ট আমি এইটুকু কপি করে নিলাম, লক্ষ্য করেন আমি কন্ট্রোল সি দিয়ে এটা কপি করে নিলাম, নিয়ে আমি এখানে এটা পেস্ট করে দিলাম। এটা আপনারা লিখতে পারবেন। এখন এই জায়গায় আমি রুটিনটা ক্রিয়েট করে নেব। আমরা জানি যে 7টা পিরিয়ড এবং একটা আছে বিরতি, মোট 8টা। এদিকে হবে 8টা, আর এদিকে হবে মনে করেন যে বারের নামগুলো লিখবো আমি, তাহলে 9টা। আমি এখান থেকে জাস্ট ইনসার্ট থেকে এখানে 9টা নেব আমি, 9টা। আর আমাদের 5 দিন, যেহেতু সপ্তাহে 5 দিন ক্লাস হয়, 5 দিন এবং একটি হচ্ছে হেডার রো, তাহলে আমি 6টা নেব। তাহলে 6টা নিলাম আমি রো এবং 9টা নিলাম আমি কলাম, ঠিক আছে। তাহলে এখানে লিখতেছি আমি জাস্ট, এবং এইগুলোকে আমি সমান মাপে বড় করব, যার জন্য আবারও লেআউট থেকে এই ডিস্ট্রিবিউট রোজ উপরেরটাতে ক্লিক করে আমি এতটুকু বড় করে নিলাম। এখানে হলো বার, আর এটা হচ্ছে পিরিয়ডগুলো আপনি লিখতে পারেন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এটা হচ্ছে বিরতি, আর এটা হচ্ছে পঞ্চম, ষষ্ঠ, আর এটা হচ্ছে সপ্তম। ওকে, আমি এগুলো লিখলাম। বারগুলো লিখতে পারেন বৃহস্পতিবার, আমি বারগুলো লিখে দিলাম। এখন এটা অল সিলেক্ট করবেন, করে জাস্ট এই যে সেন্টারে যেটা আছে এটা আপনি ক্লিক করে দিলেন, তাহলে সব সেন্টার হয়ে গেল। আপনি এইটাকে আর একটু উপরে তুলে দিতে পারেন, অথবা আপনি এটাকে নিকশবান ফন্টে করে নিতে পারেন। জাস্ট হোমে ক্লিক করে এইখানে ক্লিক করে নিকেশবান সিলেক্ট করে দিলেন, ঠিক আছে। প্রথমটা আর একটু বড় আমি উপরের দিকে তুলে দেই, এবং এইগুলাকে আপনি আরেকটু করতে পারেন যে ডিস্ট্রিবিউট করে দিতে পারেন, একটু বড় করে দিতে পারেন, একটু বেশি বড় হয়ে যায় এতটুকুই থাক। আমার প্রথমটাতে মোটামুটি কাজ হয়ে গেল। এখন আমার বাকিগুলোতে অটো চলে আসবে। সেটা করার জন্য আমাকে মেইলিং, উপরে দেখতে পাচ্ছেন মেইলিং, এখানে ক্লিক করব। ক্লিক করে স্টার্ট মেইল মার্জ আপনি দেখতে পাচ্ছেন, এর ড্রপডাউন মেনুতে ক্লিক করব। এরপরে দেখুন লেভেল, লেভেল এই লেখাটির উপরে ক্লিক করে দেব। লেভেলে ক্লিক করার পরে যা আসলো এখানে কিছু করার দরকার নাই, আপনি জাস্ট ক্যান্সেল করে দেবেন। ক্যান্সেলে ক্লিক করে আমি ক্যান্সেল করে দিলাম। এখন আপডেট লেভেল নামে নতুন একটি ভিজিবল হয়ে গেলো, এখানে আপনি দেখতে পাচ্ছেন। আমি এখানে জাস্ট একটা ক্লিক করে দেব, আপনি দেখেন প্রত্যেকটাতে চলে আসলো, এটা যেভাবে করেছিলাম সেভাবেই। এখন ওইখান থেকে আমাকে তথ্যগুলো নিয়ে আসতে হবে। আমি কিভাবে সেই তথ্যগুলো নিয়ে আসব সেটার জন্য যে কাজটি প্রথমে করব, সিলেক্ট রিসিপেন্ট, এখানে আমি ক্লিক করব। এরপরে দেখুন ইউজ অ্যান এক্সিস্টিং লিস্ট, এর উপরে ক্লিক করব। এরপরে আমার সেই এক্সেল ফাইলটি যেখানে আছে আমি সেখানে যাব। আমার এক্সেল ফাইলটি আছে ডেস্কটপে, আমি ডেস্কটপ ক্লিক করলাম। এখানে দেখেন ক্লাস রুটিন 2024, এই যে ফাইলটি আমি এটাতে ক্লিক করে জাস্ট ওপেন ক্লিক করব। এখানে আপনি দুটি শিট দেখতে পাচ্ছেন, একটা রুটিন আর একটা হলো শিট। আমাকে এই রুটিনটা সিলেক্ট আছে, আমার এই রুটিনটাই সিলেক্ট অবস্থায় থাকবে। এরপরে জাস্ট আমি ওকে ক্লিক করব। লক্ষ্য করেন এখন কিন্তু আমার ওটা এই যে এখানে দেখেন ইনসার্ট মার্জ ফিল্ড, এই অপশনটি আমার এখানে চলে এসেছে। তো প্রথমে আমি নামের এখানে ক্লিক করি, ক্লিক করে ইনসার্ট মার্জ ফিল্ড এখানে ক্লিক করব। দেখেন এই যে শিক্ষকগণের নাম, আমি এর উপরে ক্লিক করে দিলাম, ঠিক আছে। এটা ডান দিকে সরে গিয়েছে, এটা আমি আর একটু বাম দিকে সরে নিয়ে আসি এভাবে, জাস্ট এভাবেই থাকলো। এরপরে রবিবার প্রথমটাতে ক্লিক করব, ইনসার্ট মার্জ ফিল্ড, দেখেন এই রবিবার আছে, রবিবারের উপরে ক্লিক করে দেব। তারপর দ্বিতীয় ঘন্টায় ক্লিক, তারপরে যে F4, F4-এর উপরে ক্লিক করব, তৃতীয় ঘন্টায় ক্লিক, এখানে হলো F5, তারপরে চতুর্থ ঘন্টায় ক্লিক, এখানে হলো F6, পঞ্চমের উপরে ক্লিক, তারপরে নেব F7, তারপরে ষষ্ঠর উপরে ক্লিক, তারপরে নেব 8, তারপরে সপ্তমের উপরে ক্লিক, এখানে নেব আমরা 9। রবিবার হয়ে গেল। অনুরূপভাবে সোমবারেও এখানে ক্লিক করব, তারপরে যে সোমবার দ্বিতীয়র উপরে ক্লিক করে এই যে 11, তারপরেরটাতে হলো F12, তারপরেরটাতে হলো F13, তারপরে পঞ্চম ঘন্টায় হলো F14, ষষ্ঠ ঘন্টায় হলো F15 এবং সপ্তম ঘন্টায় হলো F16। এরপর মঙ্গলবার প্রথম ঘন্টায় এই যে মঙ্গলবারের উপরে ক্লিক, দ্বিতীয় ঘন্টায় হলো F17, গেছে, এবার 18, তারপর একটাতে ক্লিক, এবার হলো F19, তারপর একটাতে ক্লিক, এবার হলো F20, তারপরে পঞ্চম ঘন্টায় গিয়ে হচ্ছে F21, ষষ্ঠ ঘন্টায় F22, সপ্তম ঘন্টায় হলো F23। তারপরে আমরা বুধবার প্রথম ঘন্টায় বুধবারের উপরে ক্লিক, দ্বিতীয় ঘন্টায় বুধবারের পরে আছে এখানে F25, তৃতীয় ঘন্টায় হলো F26, চতুর্থ ঘন্টায় হলো F27, তারপরে পঞ্চম ঘন্টায় নেব আমরা F28, ষষ্ঠ ঘন্টায় F29, সপ্তম ঘন্টায় নেব আমরা F30। তারপরে বৃহস্পতিবার প্রথম ঘন্টায় জাস্ট এই বৃহস্পতিবারের উপরে ক্লিক, দ্বিতীয় ঘন্টায় হলো F32, তৃতীয় ঘন্টায় F33, চতুর্থ ঘন্টায় হচ্ছে F34, পঞ্চম ঘন্টায় হচ্ছে F35, ষষ্ঠ ঘন্টায় হচ্ছে F36 এবং সপ্তম ঘন্টায় F37। আমার কাজ শেষ। এরপরে জাস্ট এই যে আপডেট লেভেল, এর উপরে একটা ক্লিক করব। আপডেট লেভেলে ক্লিক করার পরে দেখুন প্রত্যেকটাতে কিন্তু সেটা চলে আসছে। আমার কাজ হয়ে গেল। এখন ফিনিশ করব আমরা। এর ডান পাশে দেখুন finish and merge, finish and merge এর ড্রপডাউনের মধ্যে ক্লিক করব। তারপরে এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্ট এর উপরে ক্লিক করব। এখানে বলছে অল, আমি জি অল, প্রত্যেক টিচারের নামেই এটা ক্রিয়েট হয়ে যাবে। জাস্ট ওকে ক্লিক করব। একটি অপেক্ষা করুন আর দেখুন ম্যাজিক। ম্যাজিকটা কি, এই প্রথমটা আমরা নিব না, এগুলো আমরা ডিলিট করে দিতে পারবো। এরপরে দেখুন চতুর্থ নাম্বার যে পেজ, এখান থেকে দেখুন প্রত্যেক শিক্ষকের নামে নামে এটা আপনি দেখতে পাচ্ছেন জাস্ট এরকম হয়ে গেছে। এটা একটু এডিট করে নেবেন, ব্যাক স্পেসে তুলে দিয়ে ডানে নিয়ে নিলেন, ঠিক আছে? এতটুকুই কাজ। এখানে প্রত্যেক শিক্ষকের নামে নামে রুটিন কিন্তু দেখুন ক্রিয়েট হয়ে গেছে খুব চমৎকারভাবে, এবং এখানে কোনো ভুল নেই। এটা যদি আপনি একটা একটা করে দেখে করতে যাইতেন আপনাকে অনেক সময় লাগতো এবং অনেকগুলো ভুল হওয়ার সম্ভাবনা ছিল, বাট এখানে কোনো রকমের ভুল হওয়ার কোনো চান্স নাই, কোনো সুযোগ নেই। এরপরে জাস্ট আপনি এটাকে সেভ করবেন। আমি ফাইলে ক্লিক করে সেভ এজ ক্লিক করে আপনি এই যে ব্রাউজ করবেন, কোথায় দেখাবেন, আমি জাস্ট যদি ডেস্কটপ দেখাই, ডেস্কটপ ক্লিক করে এখানে আপনি নাম দিতে পারেন, নাম দিয়ে সেভে ক্লিক করলে এটা ডেস্কটপে সেভ হয়ে যাবে। এরপর আপনি যতবারই ওপেন করতে যাবেন, ওপেন করার সময় আপনাকে একটা কনফার্মেশন মেসেজ চাবে, আপনি সেখানে ইয়েস করে দিবেন। ইয়েস করে দিলেই আপনি এটি হয়ে যাবে, ঠিক আছে? যেমন এখানে যদি আমি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে এই যে মেসেজটা চাইলো যে আপনি এখানে এসকিউএল কমান্ড যেটি রয়েছে সেটা সহ ওপেন করবেন কিনা, আমি ইয়েসে ক্লিক করে দিলাম। দেখুন সেটি সুন্দরভাবে চলে আসলো। এখন এটাকে যদি আমি আবার মেইলিংয়ে ক্লিক করলাম, finish and merge, edit individual, okay click করলাম, দেখুন এই যে আবার সেইটা ক্রিয়েট হয়ে গেল। আপনার যতবার খুশি ততবারই এটি আপনি ওপেন করে এটাকে প্রিন্ট করতে পারবেন। ঠিক আছে, খুব চমৎকার না? এবং অনেক জটিল কাজ খুব সহজেই সম্পন্ন করা সম্ভব। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন এবং আপনারা নিজেরাই এরকম ধরনের ক্লাস রুটিন ক্রিয়েট করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার দাবি রইল অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে আপনার অনুভূতিটা জানিয়ে দিবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন যেন তারাও এখান থেকে উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। আশা করি সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।